ভারত ও pakistan দুই পারমাণবিক শক্তিধর দেশ। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ শাসনের অবসান ঘটিয়ে স্বাধীনতা লাভের পর থেকেই এই দুটা দেশের সম্পর্ক উত্তেজনাপূর্ণ। কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে বারবার সংঘর্ষে জড়িয়ে পড়া, সীমান্তে উত্তেজনা এবং পরস্পরের প্রতি অবিশ্বাস দীর্ঘ সাত দশক ধরে চলমান। আজকে আমরা সত্তর বছরে ভারত pakistan কতবার যুদ্ধে জড়িয়েছে তা নিয়ে আলাপ করব। প্রথম যুদ্ধ উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ ভারত বিভক্ত হয়ে জন্ম নেয় ভারত আর pakistan. বিভক্তির সময় কাশ্মীরের রাজা হরি সিং ভারতের সঙ্গে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিলে pakistan তা মেনে নেয়নি। এর পরপরই উনিশশো সাতচল্লিশ সালের অক্টোবর মাসে প্রথম যুদ্ধ শুরু হয়। প্রায় এক বছর ধরে চলা এই যুদ্ধ শেষ পর্যন্ত উনিশশো উনপঞ্চাশ সালে জাতিসংঘের মধ্যস্থতায় যুদ্ধবিরতির মাধ্যমে সমাপ্ত হয়। এ সময় কাশ্মীরকে দুটি অংশে বিভক্ত করে নিয়ন্ত্রণ রেখা নির্ধারণ করে দেওয়া হয়। উনিশশো পঁয়ষট্টি সালের দ্বিতীয় যুদ্ধ। প্রায় দুই দশক পর উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তানি বাহিনী আবারও ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে প্রবেশ করে। এ ঘটনার পর ভারত ও পাকিস্তানের মধ্যে স্থল ও বিমান যুদ্ধ শুরু হয়। কয়েক মাস ধরে চলা এই যুদ্ধে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। শেষ পর্যন্ত যুদ্ধবিরতির মাধ্যমে এই সংঘর্ষের অবসান ঘটে। তাশখন্দ চুক্তির মাধ্যমে দুই দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়। উনিশশো একাত্তর সালের তৃতীয় যুদ্ধ। উনিশশো একাত্তর সালে শুধু বাংলাদেশের সাথেই পাকিস্তানের যুদ্ধ হয়নি, একাত্তরে ভারত আর পাকিস্তানও কিন্তু যুদ্ধে জড়িয়ে পড়ে। আমরা জানি উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ বাংলাদেশ এবং পাকিস্তানের যুদ্ধ শুরু হয়। সেই যুদ্ধ দীর্ঘ নয় মাস ব্যাপী চলে। এর মধ্যে ডিসেম্বর মাসের তিন তারিখে pakistan ভারতে আক্রমণ করে বসলে ভারত আর pakistan যুদ্ধে জড়ায়। বাংলাদেশের মুক্তিবাহিনী এবং ভারতের সেনাবাহিনী যুক্তভাবে পাকিস্তানকে আত্মসমর্পণ করতে বাধ্য করে এবং বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। অর্থাৎ উনিশশো একাত্তর সালে এই অঞ্চলে দুটো যুদ্ধ হয়েছিল, একটা বাংলাদেশ pakistan যুদ্ধ, আরেকটা ভারত pakistan যুদ্ধ। উনিশশো নিরানব্বই সালের কার্গিল যুদ্ধ। উনিশশো নিরানব্বই সালে কাশ্মীরের কার্গিল অঞ্চলে pakistan সেনাবাহিনী এবং সশস্ত্র যোদ্ধারা অনুপ্রবেশ করলে আবার যুদ্ধ শুরু হয়। এই সংঘর্ষ ছিল পারমাণবিক অস্ত্রধারী দুই দেশের মধ্যে সবচেয়ে বড় আকারের সংঘর্ষ। ভারতীয় সেনাবাহিনী কার্গিল এলাকা পুনরুদ্ধার করে। এই যুদ্ধে উভয় পক্ষেরই প্রচুর প্রাণহানি ঘটে। আন্তর্জাতিক মহলে পারমাণবিক যুদ্ধের আশঙ্কা দেখা দেয়, যা বৈশ্বিক রাজনীতিতে ব্যাপক আলোড়ন তোলে। দুই হাজার ষোলো সালের উরি হামলার পর ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছায়।
ভারত সেনাবাহিনী সার্জিক্যাল স্ট্রাইক চালায়, যা ছিল সীমান্তের ওপর জঙ্গি ঘাঁটিগুলোকে লক্ষ্য করে। এরপর দুই হাজার উনিশ সালে পুলওয়ামা বোমা হামলায় চল্লিশ জন ভারতীয় জওয়ান নিহত হলে ভারত প্রতিশোধমূলক বিমান হামলা চালায়। পাল্টা প্রতিক্রিয়ায় পাকিস্তানও বিমান হামলা চালায়, যা কার্গিল যুদ্ধের পর সবচেয়ে বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি করে। কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিলের পর পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। পেহেলগামে গত বাইশ এপ্রিল সংঘটিত সশস্ত্র হামলার জেরে সাত মে ভারত অপারেশন সিঁদুর অভিযানের পর পাকিস্তানও পাল্টা হামলা চালিয়ে কার্যত যুদ্ধ শুরু করেছে। আন্তর্জাতিক মহল, বিশেষ করে জাতিসংঘ ও যুক্তরাষ্ট্র, উভয় রাষ্ট্রকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। এই পরিস্থিতিতে দুই দেশের মধ্যে শান্তিপূর্ণ আলোচনা আর কূটনৈতিক প্রচেষ্টা ছাড়া উত্তেজনা প্রশমনের অন্য কোনো কার্যকরী পথ দেখা যাচ্ছে না। যুদ্ধের সম্ভাব্যতা এবং তার পরিণতি বিবেচনায় নিয়ে এখনই সময় দুই পক্ষের মধ্যে সংলাপ শুরু করার। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।